শুভ দুপুর বন্ধুরা, তোমাদের কাছে আমি চলে এসেছি আজকে দুপুরের মেনু নিয়ে। তো ঘরে চিকেন ছিল একটু, মানে গতকালকে আনা হয়েছে, আমি কিছুটা রেখে দিয়েছিলাম। কিছুই ভালো লাগছে না, তা কী কী রান্না করবো ভাবলাম। তো মোটামুটি রান্না করেছি। তো তোমাদের মিস্টার ব্যানার্জি আবার মাছ খায় না, তো আমি 2 পিস ইলিশ ছিল সেটাকে সর্ষে বাটা দিয়ে রান্না করে নিয়েছি। এবার চিকেনটা কি করব, ভালো লাগে না একঘেয়ে চিকেন কষা, চিকেন নিয়ে ভালো লাগছে না, তাই জন্য ভাবলাম যেমন খুশি চিকেন রান্না করি। তো চিকেনটাকে কি করলাম, আগে টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পরে ভালো করে মাখিয়ে না রেখে দেবো। তো তোমাদের বলছিলাম না যে একঘেয়ে রান্না, মানে মাছের ঝোল, মাছের মানে ইয়ে এগুলো ভালো লাগে না, নিত্য নতুন হলে একটু ভালো লাগে। তো ভাবলাম চিকেনটাকে একটু অন্যরকম করে রান্না করা যাক। চিকেনটা রান্না করতে গেলে প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে চিকেনটাকে টক দই দিয়ে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ দুভাবে করেছি, একটা হচ্ছে বড় বড় করে পেঁয়াজ কেটেছি, আর একটা হচ্ছে পেঁয়াজটাকে কেটে রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, বাটিনি বা পেস্ট করিনি, ওটাকে থেতো করেছি। ইনফ্যাক্ট টমেটোটাকেও আমি থেতো করে নিয়েছি। তো তোমাদের আগে একটা কথা বলে নিই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, আমি কি করে বুঝবো আমার ভিডিও তোমাদের ভালো লাগে? তো চলো, এই যে রসুন, 8-10 কোয়া রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে চপ করে নেবো, মানে একটু থেতো করে নেবো। থেতো করবো, ওতে কী হবে বলো তো, না পেস্ট হবে, না বাটা হবে, না কুচি কুচি কাটা হবে, মানে ওই আধা বাটা আধা ইয়ে মতন থাকবে, ওটা দেবো। তো আজকে আবার হুইস্কিকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, মানে ডালাকে খাইয়ে দিয়েছি, 11টার মধ্যে ওর খাওয়া হয়ে গেছে, একটা ওষুধ ছিল, খাইয়ে দাইয়ে ও শুয়ে ঘুমোচ্ছে। এই ফাঁকে আমি একটু রান্না করে ফেলেছি, বেশি কিছু রান্না করিনি, তোমাদের দেখাবো কী কী রান্না করেছি। তো তার আগে চলো থেতো করে নিই। তো বন্ধুরা, তোমরা কে কে এইভাবে চিকেন খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আর হ্যাঁ, রেসিপিটা একসাথেই দিয়ে দিলাম, যদি ভালো লাগে তাহলে আমি পরের বার আবার রেসিপিটা শেয়ার করব। তো তার আগে আমার একটা দুঃখ আছেই, সেটা হচ্ছে তোমরা আমাকে কেউ ভালোবাসো না। আমি কিন্তু সবাইকে ভালোবাসি, আমি তোমাদের সবাইকেই বলেছি আমার একটা বড় পরিবার চাই। তো বড় পরিবার করার জন্য আমি যেমন তোমাদের সাথে, মানে তোমাদের সঙ্গে কথা বলি, এই দেখো হয়ে গেছে, দেখেছো কি সুন্দর লাগছে না? তো কথা বলি, তোমাদের ভিডিও দেখি, কমেন্টস করি, তো তোমরাও তো করবে বলো। এই দেখো বড় বড় পেঁয়াজ। তো চলো দেখি কি, এই যে ফরচুন রিফাইন তেল দিয়ে আমরা রান্না করি। আচ্ছা, তার আগে বলে নিই, আমি কিন্তু গরম কড়াই আগে দারচিনি আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। তো তোমাদের বলিনি, মিস্টার ব্যানার্জি বা আমরা একটু কম তেল যুক্ত খাবার এই কারণে খাচ্ছি বা রিফাইন তেলে খাচ্ছি, কারণ জানোই তো সব ভেজালের যুগ। আর এর মধ্যে মশলা বলতে কি লাগবে বলো তো? শুধু একটু জিরে গুঁড়ো, আদা বাটা, স্বাদ মতন লবণ। লবণ আমরা যেহেতু পাতে খাই না, তো লবণ। এবার দেখো, এবার আমি তেলটা দিলাম। এবারে চপ করা যে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ছিল <clears throat> সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে নেবো। নেড়ে ছেড়ে নেওয়ার পরে, ও আজকে রান্না করেছি যেটা, এটা তো চিকেনটা হচ্ছে, 2 পিস ইলিশ মাছ ছিল, ওটা সর্ষে দিয়ে করেছি, ছিম আর আলু সেদ্ধ করেছি, মটরশুঁটি ধনে পাতা দিয়ে বাটা করেছি, আর বড়ি ভাজা। তোমাদের মিস্টার ব্যানার্জি বড়ি ভাজা খেতে খুব ভালো লাগে, ভালোবাসি সবই। আমার একটা খুব একটা ভালো লাগে না। তো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো এই করেছি আর গরম ভাত, বুঝতে পেরেছো?
রাখা টমেটোটা দিয়ে দিলাম,
এই দেখো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা তোমাদের বলেছি থেতো করে নিয়েছি, ওটা কিন্তু আমি না কেটেছি না পিউরি করেছি।
এটা একটু ভেজে নেবো।
দেখো কি সুন্দর রং বেরোচ্ছে, বেশ ভাজা ভাজা রং ছেড়েছে, দেখেছো?
এখনও তো মানে
তো এইভাবে চিকেনটাকে বেশ সুন্দর মাখা মাখা হলে তারপর চিকেনটা দিয়ে দেবো।
জিরে বা আর সরি লবণটা দিচ্ছি, সব মশলা লাগে।
চিকেনটা দিয়ে দিয়ে আমি জল বেরোবে, জল দেবো না, আলাদা করে ঢেকে দেবো, তারপরে রান্না হয়ে যাবে।
পেঁয়াজগুলো একটু চটচটে হবে না, আদা বাটা মশলা খেতে।
গরম ভাতের সাথে খেয়ে দেখো খুব ভালো লাগবে, আর মুখে স্বাদও আসবে। কী বলতো, কাঁচা লঙ্কা আর ওই রসুনের গন্ধটা না সাংঘাতিক ভালো লাগে, জানো তো, মানে ভীষণ ভালো একটা স্মেল ছাড়ে, ওই স্মেলটা ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে খেতে ভালো ভালো লাগে। তো তোমাদের সাথে আমি সবসময় গল্প করি, ব্লগ ছাড়ি, তোমরা তো কেউ কিছু বলো না। সবার সহযোগিতা চাই, জানো তো, একা কোনো সময় বাঁচা যায় না, সহযোগিতা চাই। আর আমি সবাইকে নিয়ে থাকতে চাই, সবার সহযোগিতার প্রয়োজন, পাশে থেকো। চিকেনটা দেবো এবারে, এই দেখো চিকেনটা দিলাম। তোমাদের বিকেলে একটা অন্য ধরনের, মানে কালকে একটা অন্য ধরনের ব্লগ আনবো, তুমি দেখবে ফেলানো ফুল দিয়ে, ফেলে দেওয়া ফুল দিয়ে কী করে ধূপ তৈরি করা হয়, সেটা আমি কালকে তোমাদের প্রসেসিংটা দেখাবো। তো তার আগে চলো চিকেনটা একটু নাড়াচাড়া করে নিই। খিদেও পেয়ে গেছে, মিস্টার ব্যানার্জি ফোন করলো, বললো আসছি, তো আমি ভাতটা রেডি করে নেবো। তো চলো তাড়াতাড়ি করে একটু চিকেনটা ইয়ে করে ঢেকে দিয়ে নামিয়ে ফেলবো। তো ও আর ধনে পাতা বাটা করেছি, ধনে পাতাটা বুঝতেই তো পারছো শীতকাল মানে ধনে পাতা বাটা। এই দেখো ধনে পাতা বাটা। তা কী কী রান্না করেছি দেখিয়ে দিই চটপট। ইলিশ মাছ সর্ষে দিয়ে, এই চিকেন হয়ে গেছে, আর এই মটরশুঁটি ধনে পাতা দিয়ে বাটা, শিম আলু ভাজা, আর হচ্ছে এই বড়ি ভাজা।
ভাজা ধনে পাতা দিয়ে মটরশুঁটি ভাজা, ভাত দিয়ে ভাজা।
তো চলো ভাত নিয়ে বসে পড়ি, মিস্টার ব্যানার্জি এসে গেছে, খেতে বসি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। টাটা।